অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পানিহাটিতে এসে কটাক্ষ দিলীপ ঘোষের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ষষ্ঠ দফা নির্বাচন শেষে রাজ্যের 23টি আসনে জয়লাভ করে ফেলেছে তৃণমূল কংগ্রেস। এমনই দাবি করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সেই বক্তব্য নিয়ে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষ। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 2019 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে প্রচারে এসে তৎকালীন বিজেপি প্রার্থী অর্জুন সিংকে 2 লক্ষ ভোটে না হারাতে পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার বক্তব্য উল্লেখ করে বলেন, অর্জুন সিংকে উনি হারাতে পারেননি আর রাজনীতি উনি ছাড়েননি। এর জবাবটা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিক। এর পাশাপাশি তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস কলকাতা বাঁচাও অভিযানে নেমেছে, কিন্তু গতকাল প্রধানমন্ত্রীর রোড শোতে যা লোক হয়েছিল তাতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার আসনগুলি বিজেপি পাবে।
ব্যানার্জি বলছে যে 23টা আসন অলরেডি আমরা পেয়ে গেছি।
আমার কাছে আমার বন্ধু অর্জুন সিং আছেন। গত ইলেকশনে অভিষেক ব্যানার্জি বলেছিলেন অর্জুন সিংকে 2 লাখ ভোটে হারাবো, নাহলে রাজনীতি ছেড়ে দেবো। উনি কি অর্জুন সিংকে হারাতে পেরেছেন নাকি রাজনীতি ছেড়ে? এটাকে জিজ্ঞেস করে ওর উত্তর নিন।
ব্যারাকপুর লোকসভাতে বোমাবাজি চলছে এবং একের পর এক বিজেপি কর্মী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি এবং তার পুরো টিম কলকাতা বাঁচাও অভিযানে লেগেছে, কারণ সারা পশ্চিমবাংলায় হেরে গেছেন। কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা কিছু সিট বাঁচিয়ে মুখ রক্ষা করার চেষ্টা করছেন, পারবেন না। প্রধানমন্ত্রী নিজে এসেছেন, কাল যা ভিড় দেখেছে লোকে, কলকাতাও জিতবো আমরা, দক্ষিণ 24 পরগনায়ও জিতবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কুণাল ঘোষ বলছেন যে 6 দফার পরে 23টি আসন অলরেডি তৃণমূল পেয়ে গেছে।
টিএমসি 4 তারিখ অবধি সব আসন জিতবে, 4 তারিখের পরে আমরা জিতবো।
কালকে মোদিজির র্যালিতে যে এই যে পাথর ছোড়া, বাস ভাঙানো, এটা কারা করেছে? মানে কি আপনার মনে হয়?
যারা করে তারাই করেছে, নতুন কি আছে? এই ইলেকশনের পরে আর বাসও ভাঙবে না, ঢিলও পড়বে না। এত বড় কাশ্মীরকে ঠান্ডা করে দিয়েছি আমরা, 40 বছর সমস্যা। আর পশ্চিমবাংলা ঠান্ডা হতে 4 তারিখ লাগবে খালি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।